ছোট থেকে বড় আমাদের সকলের মনে জলপরীদের নিয়ে কৌতূহলের শেষ নেই। আর যখনই সোশ্যাল মিডিয়ায় কোনো জলপরী বা মৎস্যকন্যার ভিডিও দেখেছি, তখনই কিছুক্ষণের জন্য থমকে গিয়েছি ওইখানেই। মৎস্যকন্যারা দেখতে কিছুটা অংশ মেয়েদের মতো আর কিছুটা অংশ মাছের মতো। তবে এদেরকে নিয়ে বিতর্কেরও শেষ নেই। অনেকের মতে এরা বর্তমান, আবার অনেকের মতে এদের কোনো অস্তিত্বই নেই। আশা করছি আপনারা সবাই আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই জলপরী সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। জলপরীরা মূলত গ্রিক গল্পকথার মূল চরিত্র এবং গ্রিক ভাষায় এদেরকে মারমেডও বলা হয়। মারমেডও কথাটি ফ্রেঞ্চ শব্দ এবং এর অর্থ হলো জলে বসবাসকারী এক নারী, যার ওপরের অংশ নারীদের মতো এবং নিচের অংশটা মৎস্য অর্থাৎ মাছের মতো। কিছু গল্পে এই জলপরীদের উল্লেখ পাওয়া যায়। গল্পের কাহিনী অনুযায়ী জলপরীরা নাকি মধুর সুরে গান গাইতো এবং তাদের গান শুনে অনেকে জলের মধ্যে ঝাঁপ দিত। এরা যে শুধু গান গাইতো তা নয়, কখনো কখনো সাহায্যও করত। জলপরীদের অস্তিত্বের কথা শুধুমাত্র যে আমাদের দেশে শোনা যায় তা কিন্তু নয়, পাশ্চাত্য দেশগুলির বিভিন্ন গল্পকথাতেও শোনা যায়। জাহাজ ডুবে যাওয়ার কারণ হিসেবেও নাকি এই জলপরীদের নাম জুড়ে দেওয়া হয়। জলপরীদের কথা প্রথম শোনা গিয়েছিল 1000 খ্রিস্টপূর্বাব্দে। এই জলপরীদের সৃষ্টি নিয়েও তৈরি হয়েছে রহস্য। কথিত আছে নাকি গ্রিক এক দেবী নিজে না চাইতেও তার প্রেমিককে হত্যা করতে হয়েছিল, আর সেই লজ্জায় তিনি জলে ঝাঁপ দিয়েছিলেন মাছের রূপ ধারণ করার জন্য। কিন্তু অন্যান্য দেবতারা তার অপরূপ সৌন্দর্য ত্যাগ করতে দেননি, আর তারপর থেকেই ওনার শরীরের নিচের অংশ মাছেদের মতো এবং ওপরের অংশটা মানুষের মতো হয়ে যায়, আর উনি জলে বসবাস করা শুরু করেন। এরপর আরও কথিত আছে যে আলেকজান্ডারের বোন নাকি মারা যাওয়ার পরে জলপরী হয়ে গিয়েছিল। এছাড়াও রামায়ণের থাই ও কম্বোডিয়ান সংস্করণ পড়লে দেখা যাবে যে যখন হনুমানজি লঙ্কা যাওয়ার জন্য সমুদ্রের ওপর পাথর দিয়ে রাস্তা বানাচ্ছিলেন, সেই সময় একটি স্বর্ণ মৎস্যকন্যা আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু ওই জলপরী কিছুতেই আটকাতে পারেনি। কথিত আছে নাকি জলপরী রাবণের মেয়ে ছিল। এছাড়াও জলপরীদের চোখের জল নাকি মুক্তোতে পরিণত হয়। এইসব কারণের জন্যই জেলেরা জলপরীদেরকে শিকার করতে চাইতো, কিন্তু জলপরীরা ভুলিয়ে ভালিয়ে ওই জেলেটিকে জলে টেনে নিয়ে যেত। আমরা সকলেই ভগবান শ্রী বিষ্ণুর মৎস্য অবতারের কথা শুনেছি, যার ওপরের অংশ মানুষের মতো আর নিচের অংশটা মাছের মতো। এ তো গেল গল্প কথা। এখন জেনে নেওয়া যাক বাস্তবে জলপরীদের অস্তিত্বের কথা। 2012 সালে অ্যানিম্যাল প্ল্যানেট নামক চ্যানেলে একটি ডকুমেন্টারি দেখানো হয়েছিল, যাতে একটি জলপরীর মতো অদ্ভুত প্রাণীকে কিছু মুহূর্তের জন্য দেখানো হয়েছিল। এরপর থেকে মানুষের মনে এই জলপরীদের নিয়ে আবারও কৌতূহলের সৃষ্টি হয়েছিল। যদিও পরে এটিকে একটি কাল্পনিক ভিডিও বলে দেওয়া হয়েছিল, কারণ বাস্তবে এখনও পর্যন্ত জলপরীদের ঠিকঠাক কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। এরপর গুজরাটের সমুদ্র তীরে একটি জলপরীর ভিডিও খুবই ভাইরাল হয়েছিল।
যেটিকে আবার ফেক ভিডিও বলা হয়েছিল। 2016 সালে একটি বাচ্চা জন্মায়, যার পা দুটি জুড়ে যাওয়ার কারণে বাচ্চাটিকে পুরোপুরি জলপরীদের মতোই দেখতে লাগছিল। বাচ্চাটি মাত্র 10 মিনিট বেঁচেছিল এবং বাচ্চাটি সিরানোমিলিয়া নামক একটি রোগে আক্রান্ত ছিল। এই জলপরীদের নিয়ে মতভেদের বিতর্কের শেষ নেই, আর কোনোদিনও হয়তো শেষ হবেও না, যতদিন না তার ঠিকঠাক প্রমাণ ও যুক্তি পাওয়া যাচ্ছে। আপনাদের কি মনে হয়, জলপরীরা কি সত্যিই বাস্তবে ছিল নাকি পুরোটাই কাল্পনিক? আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।